নমস্কার, Biltusir official এবং Biltusir study চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে আমরা আপলোড করব আনন্দমার্গ স্কুলের ক্লাস থ্রি হট্টমেলার দেশ। এই যে হট্টমেলার দেশের সপ্তম অধ্যায়, এই সপ্তম অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো আমরা আলোচনা করব। ততএব এই ভিডিওটা দেখার জন্য আপনারা অবশ্যই Biltusir official এবং Biltusir study চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, কারণ এই দুটো চ্যানেল আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রশ্ন, আনন্দমার্গ স্কুল রিলেটেড প্রবলেম, যত রকম প্রবলেম সব সলভ করা হয়। ততএব চলুন ভিডিওটা শুরু করব। তার আগে বলবো, যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান, আমার মোবাইল নাম্বার আমার ডেসক্রিপশানে দেওয়া আছে, আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। ডেসক্রিপশান দেখুন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক জয়েন করে যান। অফলাইন অফলাইন এবং অনলাইন দুটো নোটসই পাবেন ওখান থেকে। এছাড়াও আমার ফোন নাম্বারতেও আপনারা হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের মাধ্যমে সরাসরি যোগাযোগ করতে পারেন। চলুন আজকে আমরা আজ যে আনন্দমার্গ স্কুলের ক্লাস থ্রির এই হট্টমেলা দেশের গল্প আলোচনা করব। অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, কারণ রাত আমাকে সময় ধরে রাতে প্রশ্নের উত্তর লিখতে হচ্ছে। এমনিতেই আপনাদের একটা ভালোবাসা পেলে আমি আরও উদ্বুদ্ধ হব। অবশ্যই আপনাদের ভালোবাসা আমি চাইছি, একটা লাইক কমেন্ট করবেন যদি পারেন, সম্ভব হয় তো। আর Biltusir study চ্যানেলে অনেক প্রশ্ন আপলোড করা আছে, বিল্টুসের অফিসিয়ালেও অনেক প্রশ্ন আপলোড করা আছে, আপনারা চাইলে যে কোনো প্রশ্নের উত্তর এখান থেকে পেয়ে যাবেন। তো চলুন এই ভিডিওগুলো দেখুন Biltusir official এবং Biltusir study চ্যানেলে অনেক প্রশ্নের উত্তর সমাধান পেয়ে যাবেন এখানে। আজকের ভিডিওটা শুরু করি। শুরু করার আগে আমি যে কথাটা বললাম, লাইক সাবস্ক্রাইব এবং চ্যানেলটা যে বেল আইকন প্রেস করবেন। চলুন স্টার্ট করা যাক আনন্দমার্গ স্কুলের ক্লাস থ্রির হট্টমেলা দেশের এই প্রশ্ন উত্তরগুলো, সেভেন অধ্যায়, সাত অধ্যায়ের প্রশ্ন উত্তর, সাত অধ্যায়ের প্রশ্নের উত্তর, সেকেন্ড টার্মিনাল।
হেলিকপ্টার নেমেছিল প্রকাণ্ড একটা বাড়ির চিলে কোঠার ছাদে গিয়ে হেলিকপ্টার নেমেছিল। কোথায় কুকুর বেড়ালে ভিড় ছিল, সেই প্রকাণ্ড বাড়ির চারিদিকে কুকুর আর বেড়ালে ভিড় ছিল। কোথায় বেড়াল ও কুকুরের মধ্যে বেড়াল কুকুরের মধ্যে ভাবছিল, তো ডাইনির সেই প্রকাণ্ড বাড়িতে বেড়াল কুকুরের মধ্যে ভাবছিল। কাকে বজ্জাত বলে? কাকে বলে বজ্জাত? যে ভাবে এক, বলে আরেক, আর করে আরেক, তাকে বলে বজ্জাত। তো এই যে প্রশ্ন। নেক্সট আমরা যাব দুইয়ের দিকে। দুইয়ের দিকের কয় আছে, হেলিকপ্টার কোন পথে চলেছিল? কুলোর হেলিকপ্টার সাত সমুদ্র তেরো নদী পেরিয়ে জানা না জানা না জানা অনেক দেশের আকাশ দিয়ে, চেনা না চেনা অনেক মানুষ আর জীবজন্তু মাথার উপর দিয়ে এগিয়ে চলে। নেক্সট আমরা যাব খয়েরটা। খয় আছে, কোথায় রং বেরঙের নানা আকারের কুকুর ছিল? ডাইনির প্রকাণ্ড বাড়িতে রং বেরঙের নানা আকারের কুকুর ছিল। কোথায় অনেক রকমের বেড়াল ছিল? ডাইনির বাড়িতে অনেক রকম বেড়াল ছিল ডাইনির বাড়িতে। কী কারণে কুকুর বেড়ালের লড়াই করে না? কুকুর বেড়ালে খুব ভাবের জন্য লড়াই করে না, কারণ তারা ডাইনি ধরে আনা রাজকুমার ও রাজকুমারী দল, তাদেরকে ডাইনি বেড়াল ও কুকুর করে রেখেছে। নেক্সট আমরা যাব তিনের দাগের।
নেক্সট তিনের দেখা যাচ্ছে মধুমিতা কীভাবে ডাইনির বাড়িতে গিয়েছিল। মধুমিতা যখন গাছ থেকে নেমে এসে ডাইনিকে আটকে দিতে যাচ্ছে, এমন সময় ডাইনি তাকে সাঁড়াশিতে ধরে ফেলে। ডাইনি মধুমিতাকে কুলোর হেলিকপ্টারে বসিয়ে ডাইনির বাড়িতে নিয়ে এসেছিল। ডাইনিকে মধুমিতাকে কুলোর হেলিকপ্টারে বসিয়ে ডাইনির বাড়িতে নিয়ে এসেছিল। এটা মধুমিতাকে কীভাবে ডাইনির বাড়িতে ডাইনির বাড়িতে গিয়েছিল। নেক্সট তিনের ক্ষয় আছে কি আছে, ডাইনির বাড়িতে কারা থাকতো? ডাইনির বাড়িতে চারদিকে কুকুর আর বেড়াল থাকতো, নামি দামি কুকুর আর বেড়াল। কী কারণে ডাইনি চড়াই পাখি হয়ে উড়ে গিয়েছিল? কী কারণে? তো বেড়াল কুকুরের দল ডাইনির দিকে তাড়া করেছিল, সেই ভয়ে ডাইনি বাথরুমের ভিতরে ঢুকে গিয়েছিল। কুকুরগুলো সবাই মিলে বাইরে থেকে বাথরুমের দরজা বন্ধ করে দিল। হঠাৎ ডাইনি দেখে বাথরুমের জানালা একটু খোলা, সেই ফাঁক দিয়ে ডাইনি চড়ুই পাখি হয়ে ফুরুত করে উড়ে গেল। তো তারপর নেক্সট প্রশ্ন কি আছে, যে কি কারণে মধুমিতার গায়ে কুলোর বাতাস করেছিল? ডাইনি মধুমিতার গায়ে কুলোর বাতাস করেছিল কারণ সে বেছে বেছে রাজকুমার ও রাজকন্যাকে ধরে এনে নিজের চাকর করে রেখে দেয়, এই জন্য মধুমিতাকে গায়ে কুলোর বাতাস করেছিল। নেক্সট এই প্রশ্নটা আমি আরেকবার দেখে দিচ্ছি আপনার সুবিধার জন্য। এবারে তারপর আমরা যাব বড় প্রশ্ন, মধুমিতা কেন ভারী মজা লাগছিল? মধুমিতা ভারী মজা লাগছিল কারণ ডাইনি মধুমিতাকে ধরে কুলোর হেলিকপ্টারে চাপিয়ে উড়ে নিয়ে যাচ্ছিল। তো হঠাৎ কী হয়েছে, তারা বাড়ির দিকে তার বাড়ির দিকে হেলিকপ্টার চেপে মধুমিতা নিচের দিকে তাকিয়ে দেখে তার ভীষণ ভারী মজা লাগছিল। সে নিচের দিকে তাকিয়ে কী সুন্দর প্রাকৃতিক শোভা দেখছিল। তো এই মধুমিতা কেন ভারী মজা লাগছিল, এই প্রশ্নের উত্তর আমি লিখে দিলাম। তো thank you সকলকেই। Biltusir official এবং Biltusir study চ্যানেলকে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর Biltusir official এবং Biltusir স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। Tata, bye bye. কোনো কিছু জানার থাকলে কমেন্ট এবং টেলিগ্রাম Whatsapp এর মাধ্যমে জানাবেন। পরবর্তী ভিডিও দেখুন, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।